চাষটি রয়েছে, কতবার তাড়াবো তাড়াই পাড়ায় দেখ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে তরিকুল ব্লগসের পক্ষ থেকে স্বাগতম।
ও আমার সেই মুড়ি খাতি আস। ও কাকা শোনেন, ও বুঝতে পেরেছে আপনার দোকানে মুড়ি বুঝলেন, এমনি মনে করে খালি খাতে আসে।
আজকে গ্রামের পথ ধরে হাঁটতে হাঁটতে এক ঝালমুড়ি ভাইকে পেয়ে গেলাম। তো আমরা এখন ঝালমুড়ি খাবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, ঝালমুড়ি কত করে বেচতেছেন?
ঝালমুড়ি দশ টাকা আছে, বিশ টাকা আছে।
হুম, তো বিশ টাকা দেন তো ঝালমুড়ি।
দেব। তোমার খবর নিলাম, তুমি আর ঘরেতে বেরোচ্ছ না।
নিলাম এখন মুড়ি ভাজা, দেখি খেয়ে কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে মুড়ি মাখানোটা। বিকেলের এই পরিবেশে হাঁটতে হাঁটতে এই মুড়ি ভাজা পেয়ে গেল, ক্ষুধাও নিবারণ হলো, আর অনেক ভালো লাগতেছে ঝালমুড়ি মাখানো খাওয়াটা। তো ভাইয়ের নামটা কি, বাসা কোথায় আপনার?
আমার নাম আব্দুল হালিম ভাই, বাসা এই জায়গায়, মন্ডল কাছে, মাদ্রাসার পাশে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।